ছোট হইলেও দাদা মাছ স্বাদ আছে, কিছু বলছেন না, এটা লাইনের মাছ, চাঁদপুর লাইনের মাছ দাদা।
কেজি কত বলে দিছেন?
এটা দাদা নয়শো বেচছি, আপনার মনে হয় সাড়ে আটশো বেচছি।
উনি তো সাতশো বলছে।
সাতশো বললে দাদা সাতশো তো কিনতে পারিনি দাদা। এটা তো এখন বিশ্বাস কি ব্যবসা, আপনার স্লিপ দেখাইলে আপনিও নিজেই বুঝতে পারবেন যে মাছ কত কিনা,
আপনার হাতে বাচ্চা
কত কত বেচা লাগে। এটা আটশো টাকা বেচলে আপনার আমার চালান পাবো দাদা, আমার কোনো এক টাকা লাভ হবে না। আমার লাভ তো আপনি নিতে পারবেন না, বা লস দিলেও আপনি দিতে পারবেন না। আর আমি যদি পাঁচ হাজার টাকা এনে বলে লাভ করি, এটা আপনি নিতে পারবেন না দাদা।
কয়টা কেজি হবে?
এটা আপনার চারটায় কেজির ওভার হবে, কম হবে না, মানে হ্যাঁ বেশি হবে, চারটায় কেজির বেশি হবে।
বেশি হবে। দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে, চারটায় কেজির বেশি হবে বিক্রি করতেছে। একদম কি আটশো না সাড়ে আটশো?
এটা একদম আপনার সাড়ে আটশো দাদা, নয়শো বিক্রি করছি, সাড়ে আটশো।
আটশো রাখা যায় না?
আটশো রাখা যায় দাদা, ওই যে মানে এটা চালান লাভ হবে না দাদা, মানে যেমন যে টাকাটা কিনলাম এই টাকাই বিক্রি করলাম।
দর্শক, লাস্ট আটশো টাকা হলে বিক্রি করে দিবে চারটায় কেজি। আশি টাকা কাওরান বাজারে। খুব সুন্দর সুন্দর ইলিশ, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। কোথাকার ইলিশ এগুলা?
চাঁদপুর, চাঁদপুর অরিজিনাল চাঁদপুরের ইলিশ।